ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কিছু কবি তুই? কি লেগে আইছস?
ভাই আপনার কাছে একটা বিপদে পড়ে আইছি, আমার এই বিপদ থেকে আপনি একমাত্র আমার উদ্ধার করতে পারবেন।
টাকা ছাড়া দুনিয়ার সব কথা শুনতে রাজি আছি, খালি টাকার কথা শুনি না, টাকা ছাড়া কথা ক।
আমারে পাঁচটা হাজার টাকা দেন না, আমার খুব দরকার ভাই।
ওই বেটা, তোর দরকার হলে আমার তোরে টাকা দিতে হইব এমন কোনো কথা আছে? আমার কাছে কোনো টাকা নাই, যা এখান থেকে যা, যা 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 যা।
মিছা কথা কন কে ভাই, এই মাত্র না বড় একটা বান্ডিল লুকাইলেন পকেটে আপনার।
ওরে টাকা দিতাম না মানে তোর টাকা দিতাম না, এত বেশি কথা কথা কি লেগিয়া?
ভাই আপনি তো জানেনই আমার আব্বা আম্মা দুইজনই অসুস্থ, খালি একমাত্র আমি আছি যে সুস্থ। আমারে দেন না ভাই পাঁচটা হাজার টাকা, আমি আবার আপনারে দিয়ে দিমু।
শুনুস নাই গিয়া কি কইছি? এখান থেকে যা ভাই যা, আর বিরক্ত করিস না।
ভাই দেন না ভাই, আমার আব্বা আমার মুখের দিকে তাকা হইলেও দেন না ভাই, আমার পাঁচটা হাজার টাকা খুব দরকার ভাই, দেন ভাই, ও ভাই দেন।
ওই বেটা, তোর একবার কইছি না কোনো টাকা নাই গিয়া, এত বিরক্ত করতে হচ্ছিস কি লেগা? যা এখান থেকে যা। আরে কাকা কই না, মিজাজটাই গরম করে দিছে, খালি টাকা চাই, খালি টাকা চাই।
ভাই।
কিরে তুই এতদিন পর কই থেকে এলি?
ভাই আমি এতদিন কামে ছিলাম, আর আজকে আমি খুব বিপদে পড়ে আপনার কাছে আইছি।
আমার কাছে বিপদে পড়ে আইছিস মানে? বিপদে পড়লে আমার কাছে আইছিস কে?
ভাই আমার পাঁচটা হাজার টাকা দরকার, আমার পাঁচটা হাজার টাকা দেওয়া যাইবো? আমি এবার কাম কইরা মাসে শেষে পরিশোধ করে দিমু।
হ্যাঁ, বেড়া ঈদে কেমনে চলুম সেই চিন্তা করে কুল পাইতাছি না, আর তুই আইছিস টাকা ধারের লেগা। যা এনতে সর সর।
ভাই দেন না ভাই, আমার আব্বা মা খুব অসুস্থ তো, তাই টাকার লেগে আইছি ভাই, দেন না ভাই।
তোরা একবার কইছি না টাকা পয়সা দিতে পারুম না, সর আনতে সর, না লাইতে লুইতে কিন্তু চাপাড়ি ভেঙে গেলাম। যা যা এনতে ভাগ ভাগ এনতে।
মামা আপনি এনে? আমি মনে মনে আপনারে খুঁজতেছিলাম।
কে তুই আমার কুজস কি লাগিয়া?
মামা আমার পাঁচটা হাজার টাকা খুব দরকার তো, আমি এর লেগে আপনারে মনে মনে খুঁজতেছিলাম, আর আল্লাহ আমারে আপনার সামনে আনে ধরাই দিল।
কিন্তু মামা আমার কাছে তো টাকা নাই, আমি তোমারে কোন থেকে দিমু টাকা?
মামা একটু ব্যবস্থা করে দেন না, আমার পাঁচটা হাজার টাকা খুব প্রয়োজন মামা।
আরে বেটা না থাকলে কই থেকে দিমু, বুঝস না আমার কথা?
আমার আব্বা আম্মা খুব অসুস্থ তো, তাই আমার আশা, নাইলে আমি আসতাম না।
আরে ভাই তোর আব্বা আম্মা অসুস্থ, আমি কি করবো ক? আমার কাছে এমনিই টাকা নাই, আর সকাল থেকে কোনো টিপও নাই। দেখ বাকি না, আমি তোরে এখন কোনো টাকা পয়সা দিতে পারবো না, তুই এখন আমার সামনে থেকে যা।
মামা সবাই খেলে আমারে খেদাই দিল, কেউ আমারে পাঁচশো টাকা দিয়ে সাহায্য করলো না, আপনিও আমারে খেদাই দিলেন।
না থাকলে কই থেকে দিব, তোর যাইতে কইছি না, যা। এমনি কোনো টিপ নাই, আবার আইসে টাকা চাইতে।
আইরে টাকা, তোর লেগে কত লাথি উষ্টা খাইলাম, আর তুই আমার হাতে এই ধরা দিলি, হায়রে কপাল। যাক সবগুলো লই, আয় হ্যাঁ আটটা দিয়ে উড়ে যেতেছে, উড়ে লইতে হইবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি লই।
আচ্ছা, আপনারা যদি রাস্তায় টাকা কুড়িয়ে পান তাহলে সেই টাকাগুলো কি করেন?